বশীকরণের মাধ্যমে সব সমস্যার সমাধান, প্রেমে বিচ্ছেদ কিংবা বিবাহে অবনতি, সন্তানহীনতা অথবা যৌন সমস্যা, তন্ত্রমন্ত্রের সাহায্যে এখন সব সমস্যার সমাধান হবে মাত্র চব্বিশ ঘন্টায়, তাও আবার একশো শতাংশ গ্যারান্টির সাথে। ট্রামে, বাসে, ট্রেনে কিংবা স্টেশনের দেওয়ালে এই ধরনের বিজ্ঞাপন তো আশা করি তুমি কখনো না কখনো নিশ্চয়ই দেখেছো, কিন্তু কখনো এই সমস্ত বিজ্ঞাপনে দেওয়া নাম্বারগুলোতে কল করেছো? তুমি হয়তো এসব তন্ত্রমন্ত্রে বিশ্বাস করো না, তাই কখনো কল করোনি, কিন্তু আমাদের দেশের একটা বিরাট সংখ্যক মানুষ এখনো সত্যি সত্যি এগুলোতে বিশ্বাস করে। আর শুধু বিশ্বাস করে বললে ভুলই হবে, বরং বলা ভালো রীতিমতো চর্চা করে। একদিকে মানুষ চাঁদে পৌঁছে গেল, মঙ্গলের মাটিতে মানুষ রোবট চালিয়ে দিল, কিন্তু এখনো কালো বেড়াল রাস্তা কাটলে সাথে সাথে দাঁড়িয়ে যায়, এগোতে ভয় পায়। একটু গ্রামের দিকে এখনো এরকম প্রচুর মানুষ আছেন যারা জন্ডিস হলে ডাক্তারের কাছে না গিয়ে ওঝার কাছে যায়, জল পড়া খায়। বাড়ির মহিলাদের কোনো সাইকোলজিক্যাল ইস্যু হলে কিংবা ঘরের কাজে মন না বসলে ডাইনি বলে দাগিয়ে দেয়, ভূতে ধরেছে বলে ঝাঁটা পেটা করে।
Five women have been killed in a village in Jharkhand on allegations of witchcraft.
আর শুধু গ্রামই কেন, এখন শহুরে অনেক ছেলে মেয়েদেরকেও দেখি ব্রেকআপ হলে তাকে ফিরিয়ে আনার জন্য তান্ত্রিকের কাছে যায়। জীবনে সফল হবার জন্য কাজে ফোকাস না করে, নিজের স্কিলে ফোকাস না করে হাতে গলায় তাবিজ কবচ মাদুলি পরে। আর এরকম কোনো বাবা যদি একবার চোখের সামনে কোনো জলের পাত্রে হাত ডুবিয়ে জলের রং লাল করে দেয় কিংবা জলের রং নীল করে দেয়, তাহলে তার কথাই নেই, ওহো বাবা গো এটা কি করলে গো বলে একদম পায়ে লুটিয়ে পড়ে। আর ঠিক এই কারণেই দিন দিন এত মন্দার বাজারেও ফুলে ফেপে উঠছে এইসব টুকটাক করা তান্ত্রিক আর ভণ্ড বাবাদের অনলাইন ব্যবসা। এইসব নিয়ে তৈরি হচ্ছে হাজার হাজার content, podcast, cinema, web series, এমনকি এখন তো সাহিত্য। কিন্তু ওদেরকে দোষ দিয়ে কোনো লাভ নেই, আসলে মানুষ এসবই দেখতে চায় আর এসবই দেখে। আর তুমি যদি ভাবো তুমি এসব থেকে পুরোপুরি মুক্ত, তাহলে বন্ধু সেটাও একটা মস্ত বড় ভুল ধারণা। এটা এমন এক অদৃশ্য শৃঙ্খল যাতে তুমি আমি আমরা সবাই বাঁধা। কারো বাঁধনটা একটু লুজ আর কারো বাঁধনটা একটু টাইট, এটুকুই যা তফাৎ। আর এই বাঁধন খুব নিঃশব্দে গিলে খাচ্ছে আমাদের চিন্তা ভাবনা, আমাদের সৃজনশীলতা, আমাদের মনন। আর এই বাঁধনের নাম হলো কুসংস্কার। এই কুসংস্কারের নেশা এক ভয়ঙ্কর নেশা, কারণ কুসংস্কার আচ্ছন্ন কোনো মানুষকে তুমি যদি বিজ্ঞানের লজিক দিয়ে বোঝাতে যাও তাহলে তারা বুঝতে তো চাইবেই না, উল্টে তুমি মারধরও খেয়ে যেতে পারো। আর এসব টুকটাক black magic, জলপড়া, কবচ, তাবিজ, ভূতে ধরা, এই সব কিছুই এই কুসংস্কারের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ। এই যে আমরা মাঝে মাঝে শুনি না, ভাঙা আয়নাতে মুখ দেখতে নেই, রাত্রিবেলা নখ কাটতে নেই, পরীক্ষার আগে ডিম খেতে নেই, এই সমস্ত কিছুই কিন্তু কুসংস্কারেরই অংশ। হ্যাঁ মানছি এর মধ্যে সবকটাই ভয়ঙ্কর নয়, কিন্তু বিশ্বাস করবে না এর বেশিরভাগটাই তোমার আমার কল্পনার থেকে অনেক বেশি ভয়ঙ্কর। এই সমস্ত কুসংস্কার কতটা ভয়ঙ্কর হতে পারে সেটা একটা আইডিয়া দেওয়ার জন্য বলে দিই। কেরালার এক ছেলে তার গোটা পরিবার, মা, বোন, ঠাকুমা সবার গলা কেটে বাড়িতে আগুন লাগিয়ে দিয়েছিল এই কুসংস্কারের চক্করে। তারপর গুজরাটের এক দম্পতি নিজেদের মাথা কেটে যজ্ঞে আহুতি দিয়ে দিয়েছিল এই ব্ল্যাক ম্যাজিকের জন্য। এই গুজরাটের এই ঘটনাটা নিয়ে আমার নতুন চ্যানেলে একটা ভিডিও এসছে, আমি এই ভিডিওর ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, পারলে দেখে এসো, ভয়ে গায়ের লোম খাড়া হয়ে যাবে। যাই হোক, যেটা বলছিলাম, সব থেকে খারাপ কি লাগে জানো? এই ধরনের ঘটনা ঘটছে কিন্তু সারা দেশেই, কিন্তু ব্ল্যাক ম্যাজিকের জন্য বাঙালিরা এতটা বদনাম যে একদিকে বলিউডের সিনেমাগুলোতে বাঙালি ফ্রিডম ফাইটারদের নাম বদলে দিচ্ছে, কিন্তু এসব টুকটাক kalo jadu black magic এসব থাকলেই দেখবে গল্পটা ঘুরে ফিরে কলকাতায় চলে আসে। আর শুধু সিনেমা নয়, এখন তো ইনস্টাগ্রামে বেশ কিছু রিল দেখি ব্ল্যাক ম্যাজিকের জন্য বাঙালিদেরকে নিয়ে রীতিমতো খিল্লি করা হয়। মানে এইরকম একটা ব্যাপার দেখানো হয় যে তুমি বাঙালি, তাহলে তো তুমি ব্ল্যাক ম্যাজিক জানো। আর সত্যি কথা বলতে একজন বাঙালি হিসেবে এগুলো খুব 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 গায়ে লাগে।
तबीयत ठीक है अब?
यार तबीयत तो ठीक है, बस सिर में ना थोड़ा सा दर्द हो रहा है।
তাই আজকের এই ভিডিওতে আমরা এই সমস্ত কুসংস্কার নিয়ে একদম ডিটেলসে আলোচনা করব এবং বোঝার চেষ্টা করব এই সমস্ত ব্ল্যাক ম্যাজিক, ভূত প্রেত, তন্ত্রমন্ত্র এগুলো কি আদৌ সত্যি নাকি শুধুই মানুষকে ভয় দেখিয়ে ব্যবসা করার ফন্দি। আর তার সাথে কুসংস্কারের অন্ধকার জগৎ নিয়ে তোমাদের এমন কিছু তথ্য দেব, এমন কিছু ঘটনা বলবো যা শুনলে হয়তো তুমি বিশ্বাসও করতে পারবে না। তো চলো আর দেরি না করে শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। নমস্কার, আমি অপূর্ব আর তোমরা দেখছো bioscopewala. তবে মেইন ভিডিওটা শুরু করার আগে আমি সবাইকে একটা জিনিস জিজ্ঞেস করতে চাই, আজকের দিনে দাঁড়িয়ে সত্যিকারের ম্যাজিক কি জানো? এই সময় দাঁড়িয়ে সত্যিকারের ম্যাজিক বলে যদি কিছু থেকে থাকে সেটা হচ্ছে এআই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে দিয়ে নিজের কঠিন কঠিন কাজকে সহজ করে নেওয়া। এটাই হচ্ছে আসল ম্যাজিক। আর এই ম্যাজিক শিখে যদি তুমি নিজের কেরিয়ারে আপগ্রেড করতে চাও, নিজের স্কিল আপগ্রেড করতে চাও, তাহলে এটাই মোক্ষম সময়। মাত্র একটা উইকেন্ড, হ্যাঁ মাত্র একটা উইকেন্ড যদি তুমি নিজের জন্য ডেডিকেট করতে পারো, তাহলে এই আপকামিং উইকেন্ডে দুদিনের এই এআই ট্রেনিং প্রোগ্রামটায় আজই রেজিস্টার করো। এমনিতে তো এই দুদিনের ট্রেনিংটার মার্কেট প্রাইস প্রায় দশ হাজার টাকা, কিন্তু তোমাদের জন্য, শুধুমাত্র তোমাদের জন্য এটা কমপ্লিটলি ফ্রি। এবং এটা ফ্রি করার জন্য অবশ্যই অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের আজকের ভিডিওর পার্টনার আউটস্কিলকে। আউটস্কিল হচ্ছে বিশ্বের সর্বপ্রথম এআই বেসড স্টাডি প্ল্যাটফর্ম, যেটা তৈরি করেছে ওয়ার্ল্ডের রিনাউন্ড এআই ফাউন্ডার আর ইনভেস্টাররা মিলে। আগামী শনিবার আর রবিবার সকাল এগারোটা থেকে সন্ধ্যে সাতটা অবধি চলবে এই ট্রেনিং। লিঙ্কটা দেওয়া রইল ভিডিওর ডেসক্রিপশনে, চাইলে এখনই সাইন আপ করতে পারো। এই দুদিনের ট্রেনিং এ তুমি শিখবে কুড়িটিরও বেশি এআই টুলস ব্যবহার করে নিজের এআই টুল কিট বানানো, প্রম্পট ইঞ্জিনিয়ারিং যাতে এআই থেকে আরো ম্যাজিক্যাল রেজাল্ট পাওয়া যায়, তাছাড়াও কোডিং ছাড়াই ডেটা অ্যানালিসিস, এক্সেল এআই ব্যবহার করে প্রফেশনাল প্রেজেন্টেশন তৈরি করা এবং আমার সব থেকে ফেভারিট এআই দিয়ে ইমেজ এবং ভিডিও বানানোর অনেক সহজ উপায়। আমি নিজেও থাকছি এই ট্রেনিং এ, আর তার সাথে সাথে আমি আমার পুরো টিমকেও বলেছি এই ট্রেনিং এ সাইন আপ করার জন্য। তাই তোমাদেরকেও স্ট্রংলি সাজেস্ট করছি এই সুযোগটা প্লিজ মিস করো না। ভিডিওর নিচে লিঙ্ক দেওয়া রইল, সেখানে ক্লিক করে এখনই রেজিস্টার করো এবং আসল ম্যাজিক শেখো। যাই হোক, এবার আমাদের টপিকে ফিরে যাক। চলো সবার প্রথমে বোঝার চেষ্টা করি এই সমস্ত ব্ল্যাক ম্যাজিক, টুকটাক কুসংস্কার আমাদের সমাজে ঠিক কতটা গভীরে ঢুকে আছে।
সবার প্রথমেই কয়েকটা ঘটনা বলি। দু হাজার তেরো সালে মহারাষ্ট্রের সাতরা জেলায় গ্রামের লোকজন এক মহিলাকে ডাইনি অপবাদে পিটিয়ে মেরে ফেলেছে, কারণ গ্রামের লোকদের অভিযোগ তার জন্যই নাকি গ্রামে মহামারী এসেছে, সে ডাইনি। তারপর দু হাজার আঠেরো সালে ঝাড়খণ্ডে এক মা তার দুই সন্তানকে কুয়োর মধ্যে ফেলে দিয়েছে, কারণ এক তান্ত্রিক তাকে বলেছিল তার ছেলেদের মধ্যে ভূত ঢুকে গেছে, তাই ছেলেদেরকে না মারলে মা নিজেই মারা যাবে, তাই নিজের শিশুকে কুয়োতে ফেলে দিয়েছে। ভাবতে পারছেন? ছাড়ুন, অত দূর যেতে হবে না। আমাদের বাংলায় পুরুলিয়াতে চামেলি হেমব্রম নামে এক মহিলাকে ডাইনি অপবাদ দিয়ে জ্যান্ত পুড়িয়ে মারার চেষ্টা করেছিল গ্রামের লোকজন। এবং এরকম ঘটনা শুধু একটা দুটো নয়, ইন্টারনেট ঘাটলে অহরহ এরকম খবর পেয়ে যাবে তুমি। এনসিআরবির একটা রিপোর্ট অনুযায়ী প্রতি বছর ভারতে পঞ্চাশ থেকে সত্তর জন মানুষের মৃত্যু হয় এই সমস্ত কুসংস্কারের জন্য। এবং এটা শুধু খাতায় কলমে, বাস্তবে এই সংখ্যাটা তার থেকে অনেক বেশি। আর এগুলো তো হলো একদম এক্সট্রিম পরিণতি। এছাড়াও এই সমস্ত কুসংস্কার আমাদের ভেতর থেকে ফোকলা করে দিচ্ছে দিন দিন। কারণ একটা কথা আজকাল প্রায় সবার মুখেই শোনা যায়, অমুকজন টুকটাক করে অমুকের সংসার ভেঙে দিয়েছে, এ ওর উপর kalo jadu করে এই করেছে। একজন বিজ্ঞান মনস্ক মানুষ হিসেবে এগুলো শুনতে আজগুবি লাগতে পারে, কিন্তু আমাদের আশেপাশে একটা বিরাট সংখ্যক মানুষ এগুলোতে এখনো বিশ্বাস করে। এবং এবং শুধু বিশ্বাসই করে না, অদ্ভুতভাবে সেই টুকটাক বা কালো জাদুর প্রভাব কাটানোর জন্য আবার কালো জাদুরই সাহায্য নেয়। দেখো, মানুষের এই বিশ্বাস করাটাও কিন্তু অস্বাভাবিক কিছু নয়, কারণ এই Black Magic বা kalo jadu এসব আজকের বিষয় নয়, হাজার হাজার বছর পুরনো এসব ইতিহাস। সেই আদিম যুগ থেকে আমাদের সংস্কৃতির সাথে সাথেই চলে আসছে এই সমস্ত অপসংস্কৃতি। এমনকি বৈদিক যুগের বেশ কিছু পুঁথিতে উল্লেখ পাওয়া গেছে kalo jadu. এবং শুধু ভারতীয় উপমহাদেশেই নয়, প্রাচীন মিশর, ব্যাবিলন, মেসোপটেমিয়া সভ্যতাতেও প্রচলন ছিল এই সমস্ত কুসংস্কারের। তো বুঝতেই পারছো এই সমস্ত কুসংস্কারের বিস্তৃতিটা কতটা ওয়াইড। তাই একদিকে মানুষ যতই উন্নত হোক না কেন, এই সমস্ত কুসংস্কারের শিকড় কিন্তু আমাদের অনেক গভীরে। তো এইবার প্রশ্ন হচ্ছে, এই যে এত লোকের বিশ্বাস, এত লোকের এত কথা, এত পডকাস্ট, এগুলো কি সব মিথ্যা নাকি কিছুটা হলেও সত্যি? চলো একটু লজিক্যালি বোঝার চেষ্টা করি। এই সমস্ত কুসংস্কার আদৌ সত্যি কিনা সেটা বুঝতে গেলে আগে আমাদেরকে বুঝতে হবে মানুষ এই সমস্ত কিছুকে বিশ্বাস কেন করে। উত্তরটা কিন্তু খুবই সিম্পল, মানুষ এগুলোতে বিশ্বাস করে অন্ধবিশ্বাসের কারণে। আর এই অন্ধবিশ্বাস কিভাবে তৈরি হয় বলতো? মানুষের ভয়, চাহিদা এবং আত্মবিশ্বাসের অভাব থেকে। নইলে তুমি ভাবো, এখন দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়েও যেখানে চারিদিকে বিজ্ঞানের জয় জয়কার, আমার নিজের চোখে দেখা এরকম মানুষ আছে যারা জন্ডিস হলে ডাক্তারের কাছে না গিয়ে ছুটে যায় কোনো বাবার কাছে, ওষুধ না খেয়ে সকাল সন্ধ্যে জল পড়া খায়, বাবার কথা মতো হাতে গলায় কবচ আর তাবিজ পরে। আর শুধু তাই নয়, কেউ ধন দৌলত পাওয়ার জন্য, কেউ চাকরি পাওয়ার জন্য, কেউ পুরনো প্রেম ফিরে পাওয়ার জন্য, আবার কেউ কেউ পুত্র সন্তান পাওয়ার জন্য, আরো নানান কারণে মানুষ এখনো ছুটে যায় এসব ভণ্ড বাবাদের কাছে। আর কোনো রকম প্রশ্ন না করেই অন্ধের মতো খরচ করে লাখ লাখ টাকা।
আর ফলাফল, একটা মজার গল্প বলি শোনো, তাহলে আরো বুঝতে পারবে এই সমস্ত কিছু কিভাবে কাজ করে। একটা লোক একবার পুত্র সন্তান পাওয়ার আশায় একজন বাবার কাছে গিয়েছিল। সেখানে সেই বাবা চার লক্ষ টাকার বিনিময়ে, চার লক্ষ, ঠিক আছে, চার লক্ষ টাকার বিনিময়ে ওই লোকটাকে একটা তাবিজ দিয়েছিল এবং বলেছিল যাও তোমার পুত্র সন্তানই হবে। তারপর কিছু মাস পর যখন ওই লোকটির স্ত্রী আবার সন্তান প্রসব করে, তখন লোকটি দেখে যে মেয়ে হয়েছে, কিন্তু বাবা যে বলেছিল ছেলেই হবে, চার লাখ টাকাও নিয়েছে সেটার জন্য। লোকটি তখন রেগে মেগে ছুটে যায় ওই বাবার কাছে আর গিয়ে বলে যে আপনি তো বলেছিলেন আমার ছেলে হবে, তাহলে মেয়ে হলো কেন? তখন ওই বাবা কি বলেছিল জানো? ওই বাবা তখন লোকটিকে বলেছিল তুমি মিথ্যা কথা বলছো, তুমি মেয়েই তো চেয়েছিলে। ওই বাবার চারপাশে তখন অনেক লোকজন। তখন ওই লোকটি আরো রেগে গেল, কি বলছে না বলতে বল, আমি আপনাকে চার লক্ষ টাকা দিয়েছি যাতে আমার ছেলে হয়। তখন ওই বাবা বলছে আচ্ছা তাই নাকি, তাহলে ওই তাবিজটা খুলে দেখো কি লেখা আছে ওতে। তখন লোকজনও বিশাল এক্সাইটেড হয়ে গেছে। সাথে সাথে সবাই মিলে ওই তাবিজটাকে খুললো, খুলে ওটার ভেতর থেকে একটা কাগজ বের করে আনলো। ওই কাগজে কি লেখা ছিল জানো? লেখা ছিল যে মেয়েই হবে। ব্যাস, লোকটির তো মাথায় হাত। বুঝতে পারছো ঘটনাটা কি হয়েছে? ওই লোকটার মেয়ে হয়েছে বলে রেগে মেগে ওটা খুলে দেখেছে। যদি বাই চান্স ওই লোকটার ছেলে হয়ে যেত তাহলে জীবনে ওই তাবিজটা খুলেও দেখতো না আর কোনো প্রশ্নও করতো না। ও মনে মনে এটাই বিশ্বাস করতো যে বাবার আশীর্বাদে ওর ছেলে হয়েছে। তো এই ব্যবসাটা আসলে এভাবেই চলে। তাই বলে কি সব অলৌকিক জিনিসই মিথ্যে? তা একদমই নয়। পৃথিবীতে এরকম অনেক ঘটনা ঘটে যায় যেটা যুক্তিবিদ্যার বাইরে, কিন্তু তার মানে এই নয় যে সেটার পেছনে কোনো ভূত প্রেত আত্মা কিংবা kalo jadu আছে। বিজ্ঞান এখনো সব প্রশ্নের উত্তর দিতে পারেনি ঠিকই, কিন্তু তাই বলে অন্ধবিশ্বাসে ঝাঁপ দেওয়াটা একেবারেই ঠিক নয়। তো মোদ্দা কথা হচ্ছে তেঁতুল তলায় ভূত আছে এটা সবাই জানে, সবাই ভয়ও পায়, কিন্তু সেই ভূত দেখেছে কজন? হয়তো একজনও না। সবার একটাই উত্তর, অমুকের মুখে শুনেছি। সেই অমুকটা যে কে সেটা আজ অব্দি আর জানা গেল না। যদি সত্যি সত্যি সেরকম কিছু থাকতো তাহলে এতদিনে নিশ্চয়ই কোনো প্রমাণ পাওয়া যেত, একটা কিছু অন্তত বিজ্ঞানসম্মত প্রমাণ। কিন্তু দু চারজনের মুখের কথা ছাড়া আর সেরকম কিছুই পাওয়া যায়নি। যাই হোক, এই সমস্ত কুসংস্কার কতটা সত্যি কতটা মিথ্যে সেটা তো জানলে। চলো এবার আলোচনা করা যাক এই সমস্ত কুসংস্কার থেকে কিভাবে বেরিয়ে আসা যায়। এই সমস্ত কুসংস্কার থেকে বেরিয়ে আসার জন্য সবার আগে যেটা করতে হবে, আমাদেরকে জাগতে হবে। প্রত্যেকটা মানুষকে বোঝাতে হবে কোনটা বিশ্বাস আর কোনটা অন্ধবিশ্বাস। আর এই কাজটা শুরু করতে হবে সবার প্রথমে আমাদের বাড়ির ছোটদের থেকে। ছোট ছোট বাচ্চাদেরকে বিজ্ঞান মনস্ক করে তুলতে হবে, যাতে বড় হয়ে তাদের মনে কোনো কুসংস্কার বা এই সমস্ত অন্ধবিশ্বাস বাসা বাঁধতে না পারে। black magic বা কুসংস্কার দূর করার সব থেকে বড় অস্ত্রই হচ্ছে বিজ্ঞান। আজও এরকম বহু গ্রাম আছে যেখানে অসুখ মানেই ভাবে জিন কিংবা ভূত, মৃত্যু মানেই কারো তুকতাক করার ফলে হয়েছে। আর এই অন্ধকারটাকে দূর করার জন্য দরকার সেই সমস্ত মানুষের সামনে সত্যটাকে তুলে ধরা। তাই বর্তমানে বেশ কিছু সংগঠন এবং কিছু বিজ্ঞান মনস্ক মানুষ মিলে গ্রামে গ্রামে তৈরি করেছে বিজ্ঞান মঞ্চ, সেখানে তারা বিভিন্ন নাটক, পুতুলের নাচ এবং বিভিন্ন গ্রাম্য সংস্কৃতির মাধ্যমে ফুটিয়ে তুলছেন কিভাবে মানুষের শরীর খারাপ হয়, কিভাবে মানুষ অসুস্থ হয়, কি কি ভাইরাসের কারণে মানুষের কি কি রোগ হয়, এই সমস্ত কিছু, যাতে পরবর্তী সময় গ্রামে কারোর শরীর খারাপ হলে তাকে ডাইনি বলে না দাগিয়ে দেওয়া হয় বা তার উপর কোনো অপ্রাকৃতিক শক্তির প্রভাব পড়েছে বলে দাগিয়ে না দেওয়া হয়। যাই হোক, এই সমস্ত কুসংস্কার থেকে প্রতিকারের নেক্সট সব থেকে বড় উপায় হচ্ছে দেশের আইন। আমাদের দেশের বিভিন্ন গ্রামে গঞ্জে কুসংস্কারের কারণে নারীদেরকে আজও ডাইনি বলে পিটিয়ে মারা হয় এবং এই ঘটনাকে আটকানোর জন্য বেশ কিছু রাজ্যে সরকার তৈরি করেছে বিশেষ কিছু আইন। তার মধ্যে রয়েছে ঝাড়খণ্ড, অরুণাচল প্রদেশ, রাজস্থান, বিহার। এই রাজ্যগুলোতে যদি কোনো নারীকে কেউ ডাইনি অপবাদে হুমকি দেয় বা নির্যাতন করে, তাহলে সেই ব্যক্তি বা সেই গোষ্ঠীর উপর আইনত ব্যবস্থা নেওয়া হবে। তবে মুশকিল হচ্ছে, আইন থাকলেও সেই আইনের প্রয়োগ সেভাবে দেখা যায় না। পুলিশ অনেক সময় এই সমস্ত কেসগুলোকে গুরুত্ব দেয় না, আবার মাঝে মাঝে লোকেরাও কেস করতে ভয় পায়, আর এই অসহায়তার শিকার হয় বেশ কিছু মানুষ। তাই শুধু আইন থাকলেই হবে না, সেই আইনের ব্যাপারে মানুষকে জানাতে হবে এবং মানুষকে সেই সাহস দিতে হবে যাতে তার উপর কোনো অত্যাচার হলে সে সেই আইনটাকে তার জন্য প্রয়োগ করতে পারে। যাই হোক, সব শেষে আসে সোশ্যাল মিডিয়ার ভূমিকা। বর্তমানে আমরা এরকম অনেক নিউজ চ্যানেল এবং বেশ কিছু ওয়েব সিরিজ এবং কিছু সিনেমা আমরা দেখেছি যেখানে black magic বা কুসংস্কারের বিরুদ্ধে আওয়াজ ওঠানো হচ্ছে। অনেক নিউজ চ্যানেল এখন সাহসিকতার সঙ্গে তুলে ধরছে কিভাবে তান্ত্রিকের নাম করে প্রতারণা করা হয়। এইভাবে প্রত্যেকটা মানুষ যদি সোশ্যাল মিডিয়ায় এই নিয়ে আওয়াজ তোলে, তাহলে মানুষের মধ্যে জমে থাকা এই ভয়টাকে অনায়াসেই ভেঙে দেওয়া যাবে। যাই হোক, ভিডিও সবশেষে একটাই কথা বলার, এই ভিডিওটা কিন্তু কারো বিশ্বাসকে আঘাত করার জন্য বানানো নয়, বরং একটু যুক্তিতর্কের মাধ্যমে একটা বোঝানোর চেষ্টা বলতে পারো। আর একটা কথা সবসময় মনে রাখবে, মানুষের মনের ভয় থেকে জন্ম নেয় অন্ধকার, এবং সেই অন্ধকারের মধ্যেই বেঁচে থাকে এই সমস্ত কুসংস্কার। তাই নিজের মনকে শিক্ষা, যুক্তি এবং বৈজ্ঞানিক ব্যাখ্যার আলোয় আলোকিত করো, তাহলে দেখবে এই সমস্ত কুসংস্কার আপনা আপনিই চলে যাবে। যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, যারা যারা এআই এর মাধ্যমে নিজের স্কিলকে আপগ্রেড করতে চাও, নিজের কেরিয়ারকে আপগ্রেড করতে চাও,
তারা গিয়ে এখনই সাইন আপ করো আউটস্কিলের এই উইকেন্ড এআই ট্রেনিং প্রোগ্রামটায়। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ অবধি ভালো থেকো, সুস্থ থেকো, tata, good bye, love you.